একদিন সূর্য ও বাতাসের মধ্যে তর্ক বাঁধল। বাতাস খুব অহংকার করে বলল, আমি এত শক্তিশালী যে আমার সামনে সবাই কাঁপে। তোমার মতো মিষ্টি আলো দিয়ে পৃথিবীতে কিছুই করা সম্ভব নয়। সূর্য বিনীতভাবে বলল, শক্তি বড় কথা নয়, নম্রতাই আসল। তারা নিজেদের মধ্যে প্রতিযোগিতা করার সিদ্ধান্ত নিল। দূরে একটি পথিক হাঁটছিল, তার গায়ে মোটা চাদর জড়ানো ছিল। সূর্য আর বাতাস শর্ত করল, যে পথিকের গায়ের চাদর খুলতে পারবে সেই হবে সবচেয়ে শক্তিশালী। প্রথমে বাতাস চেষ্টা করল। সে জোরে জোরে ফু দিতে লাগলো, কিন্তু যতই বাতাস জোর করল, পথিক ততই চাদর আঁকড়ে ধরল। এরপর সূর্য শুরু করলো। সে আস্তে আস্তে তার আলো বাড়ালো। তার তাপে পথিক গরমে কষ্ট পেয়ে চাদর খুলে ফেলল। বাতাস স্বীকার করল, তুমি জিতেছ, তবে এই জয় তোমার নম্রতার কারণেই হয়েছে, শক্তির জন্য নয়। ক্ষমতার বড়াই না করে নম্রতা ও বুদ্ধি দিয়ে কাজ করলে সাফল্য আসে। অহংকার মানুষকে দূরে ঠেলে দেয়, আর বিনয় অন্যকে কাছে টানে।